হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। শিরিন ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও একটি সুন্দর সকাল দিয়ে শুরু করছি। আপনাদের দোয়ায় অনেকটাই সুস্থ হয়েছি। এখন আমি ছাদে আসছি, যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো না, এজন্য আমি দূরে হাঁটতে চাইতেছি না। কিছুদিন ভাবতেছি ছাদেই হাঁটাহাঁটি করব। এখন ওই যে আমি গাছগুলা দেখতেছি, গাছগুলাতে কিছুদিন হয়েছে পানি দেওয়া হয় না। আর ওই যে বলছিলাম যে গাছগুলা খেয়ে ফেলছে পাখিতে, আমি আবার নতুন করে গাছ লাগিয়েছি, তো দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এখন বাসায় চলে আসছি। তো সকালে নাস্তা তৈরি করব। তো সকালে খাওয়ার জন্য সবজি খিচুড়ি রান্না করছি মুরগির মাংস দিয়ে একসাথে করে। আর এখন চা বানাইতেছি, র চা। তো চার মধ্যে চা পাতি, তেজপাতা, আদা এগুলো দিলাম। যেহেতু শরীরটা ভালো না, র চা খেলে ভালো লাগবে, যার জন্য আজকে দুধ চা বানালাম না। নাস্তাটা শেষ করে কাজে লেগে যেতে হবে। আজকে অনেক কাজ, ঘরের গোছানো, রান্নাবাড়া, তারপর আবার ছেলে ছোটো মাছ নিয়ে আসছে, এগুলা কাটতে হবে। বেশ কিছু কাপড় আছে, এগুলো ওয়াশ করতে হবে। মনে হচ্ছে যে আজকে দম ফেলারও সময় পাবো না। সকালে বাজার নিয়ে আসছে, এখন এগুলো গুছায় রাখবো। সবজিগুলো গুছিয়ে রেখে আমি অন্য অন্য কাজে চলে যাব। আজকে অনেকগুলো কাজ করতে হবে, কাপড় ওয়াশ করতে হবে। আজকে রান্নার কাজ পরে করব, ঘরের অন্যান্য কাজ গুছিয়ে রেখে পরে রান্নার ঘরে যাব। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা আমার ভিডিওটি নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার ভিডিওটিতে এখনও একটি লাইক করেননি তারা একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি একটি লাইক দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাতে ভুলবেন না।
টেবিলটাকে গুছিয়ে রেখে এখন আমি কাপড়গুলো ওয়াশ করতে চলে যাব। বেশ কিছু কাপড় জমে গেছে, অসুস্থ ছিলাম তাই, নয়তো আমি প্রতিদিনের কাপড় প্রতিদিন ওয়াশ করে ফেলি। যেহেতু শীত চলে আসছে, সকাল সকাল কাপড় ধুয়ে না দিলে শুকাতে চায় না।
যেহেতু শীতকাল,
দিন ছোট, সকাল সকাল কাজগুলো করে ফেললেই ভালো, নয়তো আলসেমি করলে কাজগুলো দেরি হয়ে যায়। বাজার থেকে আনার পর আমি কখনো ডিম না ধুয়ে রাখি না। ডিমগুলো ধুয়ে রেখে বাসার অন্যান্য কাজগুলো করতে চলে যাব। আমি অফ ক্যামেরায় কিছু কাপড় ওয়াশ করে ছাদে দিয়ে আসছি। যেমন আর কিছু কাপড় বাকি আছে, টেবিল ক্লথ, জায়নামাজ, এই বেশ কিছু কাপড় আমি কিছুক্ষণ পরে ধুবো। ছেলে ছোট মাছ নিয়ে আসছে, এগুলা কাটতে অনেক টাইম লেগে যায়, তো ওদিন আর অন্য কোনো কাজের আয় পাওয়া যায় না। এখন আমি মাছগুলো ধুয়ে নিব। আমি লবণ দিয়েই সবসময় মাছগুলো পরিষ্কার করি। তো দেখা যায় ছোট মাছ যত পরিষ্কার করি নাই কেন, মানে ময়লা বেরোতেই থাকে। আগে যে কাপড়গুলো রোদ্রে দিয়ে গেছিলাম ওগুলো শুকিয়ে গেছে, যাওয়ার সময় নিয়ে যাব। এখন আমার টেবিল ক্লথ, জায়নামাজগুলো দিয়ে যাচ্ছি। রোদের আজকে ভালোই তাপ আছে, যার জন্য রোদে দাঁড়াতে ভালো লাগতেছে। ভালো লাগলেও এখন দাঁড়ানোর সুযোগ নেই, বাসায় বেশ কিছু কাজ আছে। আজকে কাজ করে কেন যেন আগাতে পারছি না। কাজের ফাঁকে অন্য বিষয় নিয়ে কিছু কথা বলা যাক। আপনি যখন ভালো থাকবেন বা ভালো সময় কাটাবেন, তখন দেখা যায় যে আপনার আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষীর কোনো অভাব হবে না। যখন দেখবেন আপনার কোনো অসুবিধা বা কোনো বিপদ হয়েছে, তখন দেখবেন আপনার আপনজনগুলাই আপনাকে ছেড়ে চলে গেছে। খারাপ সময় আসলে মানুষকে চিনতে পারা যায়। আপনার খারাপ সময় যে আপনার পাশে আছে, সে আপনার প্রকৃত বন্ধু। ছাদে কাপড় দিয়ে বাসায় চলে আসছি। এখন এই যে কিছু গাছগুলো গুছিয়ে নিয়ে পরে রান্নাঘরে চলে যাব। কিছুদিন পর পর এগুলো সরিয়ে পরিষ্কার করি, নয়তো দেখা যায় যে ওগুলা নিচে অনেক ধুলো পড়ে যায়। একটু মুছে দিয়ে সোফাগুলো সেট করে দিই।
আমার সোফাগুলো ক্লিন করা শেষ, এখন আমি গুছিয়ে রাখছি। অফ ক্যামেরায় ঘর ঝাড়ু দিয়ে ঘর মপ করে ফেলছি। এখন রান্না করে চলে আসছি, ভাত বসিয়ে দিলাম। ভাত হতে হতে পাশের চুলায় শাক বসিয়ে দিয়েছি। ভাত হতে হতে শাকটাও প্রায় হয়ে যাবে। শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেব। শাকটা বাগার দেওয়ার জন্য তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে শুকনো মরিচ রসুন দিয়ে দিব। বেশ কিছুক্ষণ ভেজে বাদামি কালার হলে পরে শাকটা বাগার দিয়ে দিব। পেঁয়াজটা রসুনটা বাদামি বর্ণ হয়ে আসছে, এখন শাকটা দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। শাকটা রান্না করা শেষ, এর মধ্যে ভাতও হয়ে গেছে। এখন অন্য তরকারি বসিয়ে দেব। কার কার আমার রেসিপি ভিডিওগুলো দেখতে ভালো লাগে কমেন্টস করে জানান। আর সামনে কি কি রেসিপি দেখতে চান কমেন্টস করে জানাতে পারেন। আমার ছোটো মাছ তরকারিটা রান্না করা শেষ, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। এই রেসিপিটা পুরোপুরি দেখালাম না, কারণ এর আগেও একবার রেসিপিটা শেয়ার করেছি। কথা বলতে বলতে আমার এই তরকারিটাও রান্না করা শেষ। আজকে আপনাদের সাথে আরও একটি জিনিস শেয়ার করব। আজকে দুই রকমের ভর্তা বানাবো। কালো জিরা, আমরা তো কালো জিরা বলি, এখন আপনারা কে কী বলেন কমেন্টস করে জানাতে পারেন। কালো জিরা ভর্তা করব আর সরিষা ভর্তা করব। দুইটা ভর্তাই আমার খুব পছন্দ। ভর্তাতে যা উপকরণ লাগে আমি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। কেউ হয়তো ঝাল বেশি পছন্দ করেন, কেউ হয়তো ঝাল কম পছন্দ করেন, যার যার মতো পরিমাণ মতো দিয়ে নেবেন। আমার কালো জিরা ভর্তা বানানো শেষ। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।